হাজরা মোড় থেকে অটোতে উঠে মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসা যায় আলিপুর মিউজিয়ামে, যেটা আসলে আলিপুর সেন্ট্রাল জেলের একটা অংশ। এর খুব কাছের মেট্রো স্টেশন হলো যতীন দাস পার্ক। মূল ফটক দিয়ে ঢুকতে প্রথমেই পড়ল coffee house. অবশ্য আমরা কফি হাউসে আসিনি, এসেছি পশ্চিমবঙ্গের সব থেকে পুরনো জেল। একশো উনিশ বছর আগে উনিশশো ছয় সালে ইংরেজরা যেটা প্রতিষ্ঠা করেছিল আমাদেরই দেশে স্বাধীনতা সংগ্রামীদের অত্যাচার আর বন্দি করে রাখার জন্য। সকাল বারোটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে আর এন্ট্রি ফি তিরিশ টাকা। দৃষ্টিহীনদের জন্য শুরুতেই ব্রেল পদ্ধতিতে নির্দেশ দেওয়া হয়েছে কিভাবে কোথায় যেতে হবে। আমরা প্রবেশ করলাম টিকিট কাটার জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে যে সোমবার সেটা ভুলে গিয়েছিলাম, ফলে আমাদের আর দেখা হলো না। অগত্যা খুবই নিরাশ হয়ে ফিরতে গিয়ে ঢুকে পড়লাম এখানকারই কফি হাউসে। আর ঢুকতেই চমক, ভীষণ সুন্দর পরিবেশ, সেন্ট্রাল এসি, আর এটা দোতলা, তাই ওপর থেকে জেল মিউজিয়ামের কিছুটা অংশ দেখাও যাচ্ছে। মেনু চার্টে খাবারের দাম একটু বেশি মনে হলেও পরিবেশ, পরিবেশন পদ্ধতি আর খাবারের মান অনুযায়ী সেটা মেনে নেওয়া যায়। যারা আলিপুর জেল মিউজিয়ামে আসবেন তাদের জন্য কিন্তু এই coffee house রেকমেন্ড করলাম।